কিরণমালা যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের গুলো নিয়ে যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকাবুড়ির কাছে যা এই গুলো নিয়ে যা দেখি ফিরবে না তোর কুমার আর ফিরবে না মরে যাই মরে যাই তোর কুমারের প্রাণ আর ফিরবে না কেরন মালা আমি কিরণমালা আজ এই জঙ্গলে আমি আমার প্রীত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি ভোর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছ ওই পাহাড়ের নদী হবে অনন্ত অবিনী স্বামীผ่านมา তুমি কে করে দিয়েছো Tartu ভয়ঙ্করভাবে আমি তোমাকে বিনাশ করব তাহলে আজ আমার সামনে এত বড় বড় কথা না বলে তুই আমাকে শেষ করে ফেলতিস আমার যেমন কোন ঠিক রকম তোরও কোনো ক্ষমতা নেই কিরণমালা তোর স্বামীকে আমি শেষ করেছি এবার তোর পালা তোকে আমি শেষ করব আমার হাতেই লেখা আছে তোর মৃত্যু চলো মা কুমারের পুতুলের তিন টুকরো নিয়ে সবাই এখান থেকে চলো